হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব Southwest Airlines Co L U V, ticker L U V. এই পর্যালোচনাটি দশ জুন দুই হাজার চব্বিশ তারিখের তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Southwest Airlines Co উপশ্রেণীর অন্তর্গত। এয়ার ট্রান্সপোর্টেশন একুশটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচক সাবধানে দেখতে পারেন। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলটি দেখতে পারেন। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন, এটি কাজটিকে অত্যন্ত সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন Southwest Airlines Co ষোলো ডলার একষট্টি সেন্ট বিলিয়ন, একশো বাইশ ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Southwest Airlines Co L U V তেরো দশমিক পাঁচ ছয় এক শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল দশ ডলার চৌদ্দ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন চুয়ান্ন dollar billion. Southwest Airlines Co আঠারো দশমিক ছয় সাত তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Southwest Airlines Co L U V উপশ্রেণীতে বাজার মূল্য তেরো দশমিক পাঁচ ছয় এক শতাংশ। বইয়ের মূল্য আঠারো দশমিক ছয় সাত তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে আটত্রিশ শতাংশ বেশি। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় আছে নয় ডলার দশমিক এক দুই ছয় বিলিয়ন।
বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের নব্বই শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের ফলাফল সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য আয় অনুপাত পঁয়তাল্লিশ দশমিক এক। উপশ্রেণীর গড় হল তেরো দশমিক তিন এবং এটি উপশ্রেণীর তুলনায় একাত্তর শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মুনাফা মূল্যায়ন খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চারশো ছাব্বিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় সাতশো চৌদ্দ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান মুহূর্তের তুলনায় সাতষট্টি দশমিক সাত শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতে লাভের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। রাজস্ব ভারসাম্যের সাথে কোম্পানির মূল্য শূন্য দশমিক ছয়ের সাথে মিলে যায়। উপশ্রেণীর গড় হল শূন্য দশমিক পাঁচ, যা উপশ্রেণীর গড় থেকে কুড়ি শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্বের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল ছাব্বিশ হাজার সাতশো দশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব চুয়াল্লিশ হাজার আটশো মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় আটষট্টি শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমি আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। মার্জিন হল এক দশমিক ছয় শতাংশ, উপশ্রেণীতে গড় তিন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক নয় শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার তেরো দশমিক ছয় নয় সাত শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে এক শতাংশ বেশি। এবং এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Southwest Airlines Co সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ দুইশো বাইশ হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে দুইশো চব্বিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য দশমিক নয় শতাংশ। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ পাঁচ দশমিক সাত হাজার ডলার। ষোলো দশমিক আট হাজার ডলারের উপশ্রেণীর জন্য গড়ে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছেষট্টি শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিনশো সাতান্ন ডলার হাজার। উপশ্রেণীতে চারশো ছিয়াত্তর হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ চার দশমিক দুই শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে সাত দশমিক তিন শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য বাহান্ন শতাংশের একটি স্তর দেখায় Southwest Airlines Co LUV, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি একচল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Southwest Airlines Co. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Southwest Airlines Co এবং উপশ্রেণী কোম্পানি। আমরা বারো মাসের মধ্যে শেয়ার দেখতে পাব Southwest Airlines Co minus নয় দশমিক নয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস সতেরো দশমিক ছয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি মনে রাখতে হবে।
মোট ফলাফল দশ পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ শূন্য দশমিক তিন পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট জন্য এক পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Southwest Airlines Co. LUV. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়নের ফলে Southwest Airlines Co. LUV. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি আদেশ খুলুন না Southwest Airlines Co উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।